আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আলহামদুলিল্লাহ আজকেও আমরা মশকর ক্লাসে বসছি। তো আজকে থেকে আমরা একদিন সিফাতের মস্ক সিফাতের আলোচনা করব এবং অন্যদিন এই আমরা মাস্ক করব। মাস্কের যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা মাস্ক করবো ইনশাল্লাহ, ঠিক আছে? গতকালকে আমরা সিফাতের আলোচনা করছি, আজকে আমরা মাখরাজ থেকে হরফ উচ্চারণ করার চেষ্টা করব, ঠিক আছে নি? আরবি উনত্রিশটা হরফ থেকে সর্বপ্রথম হরফ কি? আলিফ। আলিফ যখন তার উপরে কিছুই থাকবে না, উপরে নিচে কোনো দিক দিয়া জের জবর জজম পেশ তাসদিদ কোনো কিছু থাকবে না, তখন এটা আলিফ। যখন আলিফের উপরে জবর বা পেশ বা নিচে জের হয়ে যাবে বা তাসদিদ হয়ে যাবে, তখন আলিফ এটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। এই হামজার মাখরাজ কোথায়? হলকের শুরু, অর্থাৎ গলার নিচ, অর্থাৎ কি গলার নিচ। এখান থেকে কি হবে? হামজা উচ্চারণ হবে। তাইলে আ আ আ আ শক্ত হবে। কি হবে? কেউ যদি কয় আ আ, তাইলে তার উচ্চারণ হবে না, ঠিক আছে নি? বাতাসের সাথে না, এখান থেকে বেশ শক্তভাবে আসতে হবে। কিভাবে? হামজা এটা কিসের হরফ? কোন সিফাতের হরফ? হামজার হরফ হামজানি। সিদ্ধাতের হরফ কি? সিদ্ধাতে কি হয়? সাদিদা শব্দের অর্থ হইল শক্ত। সাদিদা শব্দের অর্থ কি? এমন ভাবে শক্তভাবে উচ্চারণ হবে যে আওয়াজ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে নি? আরে তেলাওয়াতের সময় আর কষ্ট হবে না। আ আ আ ই ই ই আ আ আ আ আ আ ই ই আ আ ওয়ালি আ। কেউ আ আ ওয়ালি আ এমনি কইবা না, ঠিক আছে নি? এরকম সারাদিন সারা জীবন পড়লেও তোমার আর হামজা উচ্চারণ ঠিক হবে না। শক্ত করবা হামজা, প্রত্যেকটা হামজা শক্ত করবা। মু আ ই মু আ, ওই যে সিদ্ধাতে কি হয়? আওয়াজ বন্ধ। হামজা যখন সাকিন হবে তখন কি হয়ে যাবে? মু আ ই মু আ বলার সময় যে আওয়াজটা বন্ধ হয়েছে, এই বন্ধ হওয়ায় কি বোঝায় যে আমরা এটা সিদ্ধান্তর উচ্চারণ করছি, ঠিক আছে নি? মু আ ই, বেশি মোটা হবে না মুখ, ঠিক আছে নি? এক আঙ্গুল পরিমাণ মুখ মোটা হবে। মু আ ই মু আ ই মু আ ই মু আ ই ওয়ালি আ আ আ।
হামজা প্রত্যেকটা এই যে শেষে তিনটা হামজা সবগুলা ভালো করে শক্ত হবে, ঠিক আছে নি? ওয়ালি আ আ আ ওয়ালি আ আ আ। আমার শক্ত হয় না, তোমরাও এরকম শক্ত করার চেষ্টা করবা। মি আ ই আ আ ওয়ালি আ আ আ ওয়ালি আ আনি উনি আনি উনি উনি আনকি আ ওয়ালি আ। আরো শক্ত হবে হবে। আনকি আনকি আ ওয়ালি আ ওয়ালি আ উ আ ই ওয়ালি আ উ আ ই মিনাল মুআই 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 মিআ ওয়ালি আ আ আ আ আ ওয়ালি আ আ আ ওয়ালি আ আ আ ওয়ালি আ ই ই ওয়ালি ই। হামজা শক্ত। ই ই ওয়ালি ই মু আ ই মু আ ই আ আ ওয়ালি আ আ আ আ ওয়ালি আ আ ওয়ালি আ উ আ ই ওয়ালি আ উ আ ই। হুম, তুমি বলো
ওয়ালি আ উ আ ই ওয়ালি আ উ আ ই
আরো শক্ত।
ওয়ালি আ উ আ ই
ওয়ালি আ উ আ ই।
ওয়ালি আ উ আ ই ওয়ালি আ উ আ ই।
আরো শক্ত করবা। তোমার ঘুম আসছে কেন? দিনের বেলা ঘুমাও নাই? হুম, তাহলে এখন ঘুম আসছে কেন? ওয়ালি আ উ আ ই। এখান থেকে একদম বুকের নিচ থেকে, গলার নিচ একদম বুকের সাথে যে মিলিত যেই জায়গা, এই জায়গা থেকে ওয়ালি আ উ আ ই ওয়ালি আ উ আ ই
ওয়ালি আ উ আ ই।
আরো আওয়াজ দিয়া এখান থেকে উচ্চারণ হবে। ওয়ালি আ উ আ ই মিনাল মু আ ই মু আ ই মু আ ই মু আ ই মিআ ওয়ালি আ আ আ। এক হামজা দিয়া অনেকগুলা ছন্দ দিয়া মশক আছে, ঠিক আছে না? আমরা প্রাথমিক কিছু ছন্দ শিখবো শুধু হামজা দিয়ে, এর পরবর্তীতে এই ছন্দগুলা দিয়ে প্রত্যেকটা হরফ মশক করবো। আউযু আউযু আহা আহা আ আ আ আ ই ই ই ই ই ই ই ই উ উ আ আ আ আ। খেয়াল রাখবাই, যখন আ আ উচ্চারণ করবা তখন মুখ যেন বেশি ফাঁক না হয়, এই এক আঙ্গুল পরিমাণ ফাঁক হবে, ঠিক আছে নি? এটি ভালো করে খেয়াল রাখবাই। আ আ আ আ ই ই ই ই, কপাল যেন কুচ না হয়, কপাল যেন বাজ না হয়, ঠিক আছে নি? আ আ আ আ আ আ আ আ ই ই ই ই। শক্ত হতে হবে, শক্ত না হলে তোমার উচ্চারণ শুদ্ধ হইতেছে না। তুমি তোমার নিজে নিজে শক্ত করার চেষ্টা করবা, গলার নিচ থেকে একদম বুকের সাথে মিলিত ওইখান থেকে উচ্চারণ করবা। ই ই ই ই ই ই ই ই উ উ উ উ উ উ আ উ উ আ ই ই আ উ আ আ উ আ আ উ আ আ আ ওয়ালি আ আ আ ওয়ালি আ ই ই ওয়ালি ই আউযু আউযু, এরকম না, হামজা শক্ত হতে হবে। আউযু, হামজা ধাক্কা দিয়া ওইখান থেকে ধাক্কা দিয়া উচ্চারণ করবে। আউযু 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 আ আ ই ই উ উ আ আ ই ই উ উ আ ই উ আ ই উ আ ই উ আ ই উ আ উ ই আ আ উ ই আ মিনাল মুআই মিনাল মুআই মিআ ওয়ালিআ আ।
আ বলার সময় টুট বেশি ফাঁক হবে না, এটা খেয়াল রাখবে সবসময়। মি আ আউ ওয়ালি আ আ আ, এত ফাঁক হয় না টুট। মি আ আউ ওয়ালি আ আ আ। আউযু আউযু কুল আউযু কুল আউযু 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 আউ ই আ আউ ই আ। জোরে কইবা, ওইখান থেকে বাইর করবা, বুঝছো নি? জোরে কইবা, তোমার গলা ভাঙ্গিয়ে যাও, কি চিন্তা করি না, গলা ভাঙতে হইব, আবার জোড়া লাগতে হইব, ভাঙতে হইব, জোড়া লাগতে হইব, তাইলে গিয়ে তোমার উচ্চারণ ঠিক হইব। আ আ আ আ আ আ আ আ। আমার বেশি ফাঁক হয়নি মুখ, হ্যাঁ, এরকম তোমরাও অল্প পরিমাণ ফাঁক করবা। আ আ ই ই ই ই ই ই উ উ উ উ আ ই উ আ ই উ আ ই উ। জোরে বাইর করবা আওয়াজ। আ ই উ আ ই উ। মুহিব আরো শক্ত।
আ ই উ আ ই উ
হ্যাঁ হইতেছে। তুমি আ ই উ
আ ই উ আ ই উ আ ই উ আ ই উ
আরো শক্ত করো, আরো জোরে বলো, আরো জোরে।
আ ই উ আ ই উ আ ই উ
হ্যাঁ মাশাআল্লাহ হইছে। আ ই উ আ ই উ
আ ই উ আ ই
আ ই উ আ ই উ আ ই উ
আ ই উ আ ই উ আ ই উ আ ই উ আ ই উ আ ই উ
আ ই উ আ ই উ। আরো খেয়াল করবায়, হ্যাঁ আরো খেয়াল করবায়।
জড়তা আছে অনেক বেশি। ইব্রাহিম সাহেব আবার বলো।
আ ই উ।
এই যে সুন্দর হয়েছে, হ্যাঁ, আরো সুন্দর হইব।
আনি উনি আনকি আ ওয়ালি আ। আমাদের উদ্দেশ্য হইছে ছন্দ শিখানা, আমাদের উদ্দেশ্য হইছে কি হামজাটা শক্ত করা। হামজা কি করা, এদিকে খেয়াল রাখবা, ঠিক আছে নি, যে আমার হামজা শক্ত হইয়া উচ্চারণ হইতেছে কিনা। আ আ ওয়ালি আ আ উ ই আ আ উ ই আ মিনাল মুআ ই মিনাল মুআ ই মিআ ওয়ালিআ আ মিআ ওয়ালিআ আ আ আ ওয়ালিআ আ আ ওয়ালিআ আনি উনি আনকি আ ওয়ালিআ আ উ ই আ আ আ ওয়ালি আ আ। হ্যাঁ ফারহানে তো মোটা করে কেন মুখ, আমার দিকে খেয়াল রাখবে। আ আ ওয়ালি আ আ ওয়ালি আ আ ওয়ালি আ উ আ ই ওয়ালি আ উ আ ই মিনাল মুআ ই মিনাল মুআ ই মিনাল মুআ ই মিআ ওয়ালি আ আ আ মিআ ওয়ালি আ আ আ। হামজা শক্ত হয়েছে নি? হামজা এটা কিসের হরফ? হরফে সাদিদা, সিদ্ধাতের হরফ। কিসের হরফ? সিদ্ধাত অর্থ কি? আওয়াজ বন্ধ হইব, মানে শক্তভাবে উচ্চারণ হইয়া আওয়াজ বন্ধ হইব, ঠিক আছে নি? হ্যাঁ, সাদিদ অর্থ হইল শক্ত। সাদিদ অর্থ কি? সাদিদ শব্দ থেকে সিদ্ধাত শব্দ হইছে। এই সাদিদ শব্দের অর্থ হইছে কি? শক্ত। আমরা সিফাতের পরিভাষা এটাকে বলবো কি? আওয়াজ বন্ধ হয়ে যাবে। আওয়াজ কি? হরফ মাখরাজ থেকে উচ্চারণ করার সময় এমন শক্তভাবে থামবে যে আওয়াজ কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আ ই ওয়ালি আ উ আ ই ওয়ালি আ উ আ ই উ আ ই উ আ ই মিনাল মুআ ই মিনাল মুআ ই মিনাল মুআ ই মিআ ওয়ালি আ আ আ হ্যাঁ, একজনে দাঁড়াও, দাঁড়াইয়া হামজা শক্ত।
নিয়ামত, তুমি মনোযোগ দাও না কেন?
তাসিন বলো, দাঁড়াইয়া বলো, হামজা শক্ত করিয়া বলো,
مئاء ولئاء
আরো শক্ত হতে হবে হামজা। মি আ আউ ওয়ালি আ আ আ।
مئاء ولئاء
হুম, হয়েছে মাশাআল্লাহ, চেষ্টা করি আরো হবে। জাকারিয়া দাঁড়াও, হামজা শক্ত করিয়া বলো,
مئاء ولآء.
আরো শক্ত, এখান থেকে, এখান থেকে। মি আ আউ ওয়ালি আ আ আ। হুম, বলো, এবার বলো।
مئاء ولآء.
হুম, হয়েছে, আরো আরো সুন্দর করতে হবে। হুম, সামির দাঁড়াও,
مئاء ولآء.
নাকে দিয়ে একদম আওয়াজ যাওয়া যাবে না। আর আবার আবার বলো।
مئاء ولآء.
হয়েছে মাশাআল্লাহ, মুখ আরো ছোট রাখিও, এত উপর দিয়ে তুলিও না। হাসানাত, হাসানাত দাঁড়াও, বলো।
مئاء ولئاء
এখান থেকে, এখান থেকে উচ্চারণ হবে, গলার নিচ থেকে, একদম গলার নিচ থেকে উচ্চারণ হবে। মি আ আউ, তোমরা বলিও না। মি আ আউ ওয়ালি আ আ আ, বলো।
مئاء ولئاء
ওয়ালি আ আ আ। হাসানাত শুধু একা বলো। ওয়ালি আ উ আ ই,
ولئاء
আ উ আ ই, আ উ আ ই। মাশাআল্লাহ হবে, আরো চেষ্টা করি, বসো। তৈয়ব দাঁড়াও, আবু তৈয়ব। মি আ আউ বলো, আরো জোরে, আরো জোর দিয়ে বলতে হবে।
দেখি সাবি গিয়ার দিছি।
হুম, হয়েছে, বসো। মামুন দাঁড়াও না, মামুনের গলা ভাঙ্গা। হ্যাঁ, তুমি দাঁড়াও, বলো।
مئاء ولآء.
ওয়ালি আ আ আ
ولآء.
ওয়ালি আ উ আ ই,
ولآء
ওয়ালি আ উ আ ই,
ولآء
উ আ ই, উ আ ই,
ولئاء ولئاء
উ আ ই, উ আ ই, ওয়ালি আ উ আ ই,
أ أ ولآ
মিনাল মুআ ই, মুআ ই, আরো শক্ত, মুআ ই।
من المؤ مؤ مؤ.
এই মাশাআল্লাহ, বসো, তুমি দাঁড়াও। মি আ আউ বলো।
مئاء ولئاء আ আ আ
হইছে ওয়ালি আ উ আ ই।
ওয়ালি আ উ আ ই।
হ্যাঁ, এটা বলো।
ওয়ালি আ উ আ ই মিআ ওয়ালি আ উ আ ই।
হুম, মাশাআল্লাহ হইছে, শক্ত হইছে। প্রত্যেকে চেষ্টা করবা হামজাটা পড়ার সময়, পড়া যখন বলবা ওই সময় হামজা শক্ত করে উচ্চারণ করার সময়। এমনিতেই তুমি এক্সট্রা টাইমে যখন হাঁটবাই, ঘুমাইবা, এদিকে পড়তে যাইবা, হ্যাঁ, বা তেলাওয়াত করবা, ওই সময় হামজা কি করবা, শক্ত করিয়া উচ্চারণ করবা। এরকম উচ্চারণ করতে করতে যখন গলার মধ্যে আসিয়া যাইব তখন আর হামজা শক্ত করে উচ্চারণ করতে আর কষ্ট হবে না, ঠিক আছে নি? হামজা নরম হরফ না শক্ত হরফ? শক্ত হরফ, মনে রাখবা এটা সবসময়, যে এটা আমি শক্ত করে বললে এটা আমার সঠিকভাবে উচ্চারণ হইব, যদি শক্ত করে না পড়ি তাইলে এটা আমার সৌন্দর্য মরিয়া যাইব হামজার। তাইলে আগামী আজকে আমরা এই হরফ একটার মস্ক দিলাম, আগামীকালকে ইনশাআল্লাহ সিফাতের আলোচনা হবে, এরপরের দিন আবার পরের হরফের মস্ক হবে, এরকম ভাবে আমরা রেগুলার মস্ক চলবে ইনশাআল্লাহ। নামাজের টাইম হয়ে গেছে।
না, সূরাগত প্রথমে সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস, এই জাতীয় সূরাগুলো মাসিক দিকে তার আগে ওই সূরাগুলো শিখবে।
আলহামদুলিল্লাহ মস্ক দিয়ে
হুম, হ্যাঁ
তাইলে উঠার শেষ হওয়ার আগে আমরা সূরা একটা মস্ক হয়ে যাক নাকি?
জি।
أعوذ بالله من الشيطان الرجيم।
কখন শুরু করবে এটা আগে
আমার যখন একদম শেষ হবে, শেষ হওয়ার পরে সবাই নাক দিয়া শ্বাস নিয়া একসাথে শুরু করবা, একসাথে শেষ করবা, ঠিক আছে নি?
নিঃশ্বাস নিবা। বুঝতে পারছো? হুজুর বলার পরে তোমরা হুজুর বলা শেষ হলে নাক দিয়ে আগে নিঃশ্বাস ভরবা পেলে, তারপরে একসাথে তারা শুরু করবা।
أعوذ بالله من الشيطان الرجيم। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আজকের মস্কর ক্লাস এতটুকুই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকালকে মস্কর আবার ক্লাস হবে।